দুই কাপ চা দে তো।
আরে চার ভিতর তুই আঙ্গুল ঢুকে রাখছিস কেন?
হালাই কামটা করছি কি?
আঙ্গুল ব্যথা, ডাক্তার কইছে কিনা গরম জায়গায় রাখবে।
আঙ্গুলে ব্যথা তো পাশার মধ্যে আঙ্গুল দিয়ে রাখতে, চার মধ্যে দিয়ে গেছে সে শালার বেকুব কোন কর।
এ আরে বেকু।
একেবারে।
এতক্ষণ মনে আসলো আপনাকে চা দেওয়া লাগবে, দেওয়া বাই করছি।
বৌদি কি খবর?
আজকে তো খুশি খুশি লাগতেছে কেন, কি ব্যাপার?
আজকে না আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আইছি। আমার গার্লফ্রেন্ড আমারে অনেক ভালোবাসে, আমার গার্লফ্রেন্ড অনেক ভালো।
আসলে মেয়ে মানুষের কালো রং একটু বেশি পছন্দ।
বৌদি খুব দরকার ছিল, এটা 100 টাকা ধার দেন, পরে দিয়ে দেবনি।
কারণ দিতাছি। 100 টাকা তো নাই, 50 টাকা আছে, এই নেন।
খুব উপকার হইলো, পরে এক সময় দিয়ে দেবনি। কে আসছিল?
কেউ না, একজন ফকির আসছিল ভিক্ষা নিতে। আচ্ছা ঠাকুরপো, ফায়ার সার্ভিসে মেয়েদের চাকরি হয় না কেন?
আরে মেয়ে মানুষের কাম হইতেছে আগুন জ্বালাই না, আগুন নিবেই না না।
ও চাচা, আমি যে আপনারে টিয়া দিই, আপনি আমার টিয়া নেন না কে?
ওই হুমন্দির বউ, তুই জানিস না আমি লাইন ছাড়া ভিক্ষা নিই না?
দাদা, সব সময় সেরি মানুষের থেকে একটু দূরে থাকবি।
আরে আমি দূরে থাকবো কি, শরীরে আমার দেখলে দূরে থাকে।
তুমি যে কুষ্টার কুষ্টা, কোন জায়গায় গেলে 10টা টিয়া ভাঙবো না।
জান, আজকে আমরা মজার একটা খেলা খেলবো। মনে করো তুমি অন্ধ, আমি বোবা, তাহলে তুমি খুঁজবে কি করে?
আজ তোরে পাইছি, আজকে তোর বাপের নাম বলে স্যার মুখারা। এই শব্দ করছো কেন? তুমি না বোবা?
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?